ওম নমো ভগবতে বাসুদেবায়।
কে পছন্দ করলো বা না করলো, that's not matter. স্বয়ং ভগবান সৃষ্টি করেছেন, কোনো মানুষ নয়।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদম দর্শিতম এন তস্মৈ শ্রী গুরবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ
হিন্দু ছেলেরা লড়াই করে ধর্ম রক্ষা করার জন্য, আর কিছু হিন্দু মেয়েরা ধর্ম ত্যাগ করে ভালোবাসার জন্য।
গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
বাহ বাহ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং পিতরি
আপনি একজন হিন্দু, তার পরিচয় দিতে যদি লজ্জা না পান তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে যান। জয় শ্রীরাম।
পন্থে ক্রিয়ন্তে সর্বকর্ম। নম শান্তি রূপাম ক্ষমা রূপাম স্নেহ রূপাম শুভ করি সাক্ষাৎ ভগবতী দেবী মাতারাম তম নমাম্যহম। ये याथा মাম প্রপদ্যন্তে তামেস্তথৈব ভজাম্যহম।
পাঁচ দিনের আনন্দ, তিনশো ষাট দিনের আশা। আমরা বাঙালি বস, এটাই আমাদের ভালোবাসা। জয় মা দুর্গা।
মম বর্তানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বারুষ। অর্থাৎ হে পার্থ, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্তা প্রতি
নামের সঙ্গে জুড়ে আছে
ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।
প্রথম আমাদের দায়িত্ব কোন তাদের প্রতিমা, কোন মূর্তি, কোনো কিছুকে ব্যঙ্গ করা, টিটকারি করা, এ নিয়ে ফেসবুকিং করা, পোস্ট করা, গ্রুপিং করা, খবরদার মুসলমানরা এটা করতে পারবে না।
ও মেদৎসর পরিভ্রষ্ট মাত্রাহীনঞ্চ
এটা আল্লাহ। কিন্তু মুসলমানরা ভুলেও কখনো তাদেরকে গালি দিতে পারবে না।
পূর্ণ
এটা এক নম্বর দায়িত্ব। তার ধর্ম পালন করতেছে, যদি বাধা দেয়, তাহলে আল্লাহ রসুল বলছেন এই হত্যার কারণে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না।
তৎসর্বং ভবতু তৎপ্রচ্ছদা
তাহলে মুসলমানরা কখনো কোনো প্রতিমা ভাঙা তো দূরের কথা, অন্য ধর্মাবলম্বীর সাথে একটা বিন্দুমাত্র জুলুম করার মতোও চিন্তা করতে পারে না, ঠিক কিনা?
জগৎ গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
প্রিয় ভাইয়েরা, আমি প্রিয় যুবকদেরকে, সারা বাংলাদেশের যুবকদেরকে বলবো এবং হিন্দু ভাইদের কাছে একটা আহ্বান দেব। প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনারা আপনাদের এই পূজা পার্বণ আপনাদের এটা পালন করার ক্ষেত্রে যদি আপনাদের কোনো মন্দির কোনো কিছু আপনারা মনে করেন যে ওই এলাকার কিছু বখাটে ইসলাম বা মুসলিম বা অন্য নামধারী কেউ যদি মনে করেন যাদের কাছে ধর্মীয় জ্ঞান নাই, এই সকল গণ্ড মূর্খরা কোনো খারাপ আচরণ অথবা হিংসাত্মক আচরণ করবে, আপনারা ওই এলাকার ইমামের কাছে যান, খতিবের কাছে যান। ইনশাআল্লাহ পুলিশ প্রশাসনের সাথে আমরা রাত জেগে দিন জেগে আপনাদের এই প্রতিমা পাহারা দিব। এটা ইমানদারদের দায়িত্ব, ঠিক কিনা? মুসলমানরা, প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি বলবো পুলিশ প্রশাসন সহ সকল এলাকা ইমানদার যারা সচেতন মুসলমান আছেন, ইসলামকে যারা সঠিকভাবে জানেন, প্রয়োজনে আপনারা স্বেচ্ছাশ্রম দিয়ে তাদের এইগুলাতে কেউ যেন করে বাংলাদেশের এই সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতির দেশের মধ্যে যেন কেউ সম্প্রীতি নষ্ট করতে না পারে, এই ক্ষেত্রে আমাদেরকে সচেতন।